মদের আসর থেকে সরাসরি সিনেমা হল। শান্তিনিকেতনের বল্লভপুর ব্রিজের ধারে হঠাৎ যেন শুরু হলো অ্যাকশন ফিল্মের শুটিং। একজন হাতে লাঠি নিয়ে একেবারে ভিলেনের মেজাজে আক্রমণ চালাচ্ছেন, আরেকজন নায়কের মতন সিনেমার কায়দায় প্রতিরোধ করছেন। আসলে তবে পুরো ব্যাপারটা সিনেমা নয়, বরং মদের আসরের কাণ্ড কারখানা। স্থানীয় সূত্রের খবর, দুজন বসে গল্প করতে করতেই একসাথে মদ্যপান চলছিল। সামান্য বিষয় নিয়ে তর্কাতর্কি শুরু হয়। প্রথমে কথা কাটাকাটি, তারপরে হাতাহাতি, শেষে লাঠিচার্জ, সবই মদ্যপ অবস্থায়। সবচেয়ে বড় চমক, পুরো ঘটনাই ধরা পড়েছে ক্যামেরায়। এলাকার মানুষ বলছেন, এমন ফাইট সিন তো সিনেমাতেও কম দেখা যায়, তবে এখানে একেবারে লাইভ টেলিকাস্ট। শেষমেশ মজা ভেস্তে দিয়ে হাসপাতালেই যেতে হলো দুই নায়ক ভিলেনকে। Bureau report, BOLPUR NEWS।
বল্লভপুরের একজন, ওই যে লালন বীরবংশী, আর ওই ডাঙ্গাপাড়া কোঁড়াদের পদ্মা বলে একজন আছে, ওর জামাই।
মানে এর কি চেনা পরিচিত দুজনাই?
দুজনেই চেনা পরিচিত গ্রামের, এটা এক গ্রামের, ওইটা এক গ্রামের, একসঙ্গেই মদ খেয়েছে সব, একসঙ্গেই মদ খেয়েছে। তারপরে মারামারি লেগেছে কি নিয়ে কোথায়, ওর মদ খেলে পরে আর কি আর ওদের হুঁশ থাকে যে কি করছি না করছি।
হয়েছিল বলতে ওরা দুজন মদ খেয়েছিল। মদ খাওয়ার পর এই যে সামনে যে জায়গাটা আছে না, এই জায়গার মধ্যে দুজনতে বেরো বেরোই লেগেছে। মানে মদ খেয়ে আজকে বিশ্বকর্মা পুজো, ওরা তো কাকা ভাই বাবা জামাই ভাইজি বটে, ওদের মধ্যে নিজেদের মধ্যে ঝামেলা। এবার ওর নাকের উপরটা এখানে কেটে গেছে, আর ওকে মানে ওর আত্মীয় স্বজনরা এসে তারপরে খানিক মারধর করে। এইটুকু আমি এখানে ছিলাম। কেন মদ খেয়ে ওই যে আজকে বাড়িতেই মদ খেয়েছে ওরা, মানে একই জায়গাতে মদ খাওয়ার পর।
ও বেটা, ও বেটা বেটা, ও বেটা বেটা, ও বেটা বেটা।
সোনার গহনায় গল্প বলে যাওয়া
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শের ছোঁয়া।
মায়ের স্নেহ, কন্যার সাজ,
প্রতিটি রত্নে ভরত জুয়েলার্স।
ভরত জুয়েলার্স, গুণমানের অঙ্গীকার, শান্তিনিকেতন রোড, বোলপুর।
বিশ্ব বাংলা অটোমোবাইল, চার চাকা গাড়ি সার্ভিসিং এর সম্পূর্ণ সমাধান এখন বোলপুরেই। আমাদের বিশেষ সেবা সমূহ 3D wheel alignment, নিখুঁত ড্রাইভিং কন্ট্রোলের জন্য হুইল ব্যালেন্সিং, মসৃণ, স্থিতিশীল ও নিরাপদ যাত্রা, মাল্টি ব্র্যান্ডের মেকানিক্যাল সার্ভিস, সব কোম্পানির গাড়ির জন্য বিশেষজ্ঞ যত্ন, ডেন্টিং ও পেন্টিং, ডেন্ট পুলার MIG ও 2K Asian PPG colour দিয়ে প্রফেশনাল পেন্ট উইথ a কারখানার মতো ফিনিশ, ইন্টেরিয়র ও এক্সটেরিয়র পলিশ, ভেতরে বাহিরে নতুনের মতো ঝলমলে রূপ। ভিএএস সার্ভিসেস, পেশাদার ভেহিকল অ্যাসিস্ট্যান্ট সলিউশন। ঠিকানা বোলপুর নানুর রোড, গ্লোকাল হাসপাতালের ঠিক বিপরীতে। প্রিসিশন রিপেয়ারিং থেকে প্রিমিয়াম ফিনিশ, আপনার গাড়ি সবসময় সেরা থাকুক। শান্তিনিকেতনের হৃদয় প্রকৃতির কোলে এক নতুন স্বর্গ, রামশ্যাম ভিলেজ রিসর্ট, সোনাঝুরি, শান্তিনিকেতন। প্রকৃতি আর বিলাসিতার এক অনন্য মিলনস্থল। এখানে আপনি পাবেন সুইমিং পুলে প্রশান্তিময় ডুব, সবুজে ঘেরা বাগান বাড়িতে নীরব বিশ্রাম, সুপার ডিলাক্স রুম আর তাঁবু ঘরে আধুনিক সুযোগ সুবিধা, দেশি ও বিদেশি খাবারের মুখরোচক অভিজ্ঞতা। আর হ্যাঁ, আমাদের রিসর্টে আপনি করতে পারেন বিয়ে বা রিসেপশন, জন্মদিন পার্টি, অ্যানিভার্সারি কিংবা পারিবারিক অনুষ্ঠান, এমনকি কর্পোরেট মিটিং ও রিট্রিটও। এখনই কল করুন 7076319664 এই নম্বরে। লোকেশন সোনাঝুরি, শান্তিনিকেতন, রামশ্যাম ভিলেজ রিসর্ট, শান্তিনিকেতনের সেরা হলিডে ও অনুষ্ঠান আয়োজনের ঠিকানা। প্রকৃতির কোলে বিলাসিতার এক ভিন্ন স্বাদ। আপনার বিশেষ দিনগুলোকে করে তুলুন স্মরণীয়, চিরস্মরণীয়। বোলপুর শহরের নতুন চমক, চোখের যত্নে স্টাইলে অতুলনীয় বর্মন brothers optical world. এখানে আছেন চক্ষু বিশেষজ্ঞ, যাদের মাধ্যমে আপনি সহজেই পেয়ে যাবেন সঠিক পাওয়ারের চশমা কিংবা স্টাইলিশ সানগ্লাস। আর আছে বিশাল ব্র্যান্ডের সম্ভার, Ray-Ban, Ray-Ban Meta, Maui Jim, Vogue, Prada, Oakley, Michael Kors, Armani Exchange, Emporio Armani, Puma, Calvin Klein, Nike, IT, Fastrack, Exceed, Scott, Royal Enfield এবং টাইটান। ঠিকানা বোলপুর জামবনি বাস স্ট্যান্ড, ক্লাব সেন্ট্রালের বিপরীতে। যোগাযোগ করুন 8617605300 এই নম্বরে। বর্মন brothers optical world, আপনার চোখের জন্য সেরা গন্তব্য।
Samsung Z Fold 7 আমার ফোনটা খুব পছন্দ হয়েছে, তাই ফোনটা আমি নিয়েই নিলাম। আর হ্যাঁ, আমি এটা নো কস্ট ইএমআইতে পেলাম।
Please visit our Samsung Smart Cafe, our location Supermarket, Santiniketan Road, Bolpur. For any details, please call 973 2439 95 or 9635715054.